Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to Haider Bhai New Vlog. So guys, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় তোমাদের হায়দার ভাইও অনেক ভালো আছে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি শপিং করতে কিন্তু শপিং মলে চলে আসছি। আর এই শপিং মলটি হচ্ছে এসকেএস শপিং মল, বারিধারা 14 নাম্বার। এখন তোমরা অনেকেই ভাবতেছো হায়দার ভাই কেন শপিং মলে গেল, কী জন্য গেল, হায়দার ভাইকে কি শপিং মল থেকে ইনভাইট করা হয়েছে কিনা। সো গাইস, সামনে কিন্তু অনেক মজার মজার তথ্য রয়েছে। সো আজকে সব কিছু তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার না করলে কি আমি থাকতে পারবো? সো তোমাদের সাথে শেয়ার করব, অনেক মজা করব, অনেক কথা বলবো। আর তোমাদের জন্য কিন্তু একটি গুড নিউজ রয়েছে, কেন তোমাদের হায়দার ভাই এই শপিং মলে আসলো। সো গুড নিউজটা প্রথমে তোমাদেরকে বলিয়ে ফেলি। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ শপিং মলে যে স্টাফ রয়েছে সে কিন্তু আমাদের সাথে কমিউনিকেশন করতেছে, আমরাও কিন্তু তার সাথে কমিউনিকেশন করতেছি। সে বলতেছে, হায়দার ভাই আমি কিন্তু আপনাকে চিনি, অনেক কথা বলতেছিল। যখন আমাকে কেউ বলে হায়দার ভাই আমি আপনাকে চিনি, আমি আপনার বিগ ফ্যান, তখন কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগে। আর এই খুশিটা বলে প্রকাশ করার মতো না। যাই হোক গাইস, সো তারপরে আমার বড় ভাই আমি, আমরা যেহেতু শপিং মলে এসেই পড়েছি, ভাবলাম কিছু কেনাকাটা করি। আর কেনাকাটা কিন্তু আমরা কই টাকার কেনাকাটা করছি, কোন ধরনের কাপড় কিনছি, আপনাদের সাথে কিন্তু আমরা আজকে সব কিছু শেয়ার করব। সো আজকের ভিডিওটা কিন্তু কন্টিনিউ অবশ্যই দেখে যাবা, কারণ তোমাদের হায়দার ভাইয়ের ব্লগ বলে কথা। সো যারা যারা এতদিন ধরে আমার ব্লগ মিস করতেছিলা, আমাকে অনেক মিস করতেছিলা, আমিও কিন্তু তোমাদেরকে অনেক মিস করতেছিলাম। আজকে আমি দেখতে চাই কারা কারা আমাকে অনেক বেশি মিস করতেছিলা। সো অবশ্যই কমেন্ট বক্স কিন্তু তোমাদের জন্য ওপেনই রয়েছে, সবাই কমেন্ট বক্সে বলে যাবা। দেখো গাইস, আমি কিন্তু কথা বলতে বলতে আমার গুড নিউজটি তোমাদেরকে দিতে পারি নাই। সো এখন তোমাদেরকে আমি গুড নিউজটা দেবো। তোমরা কি আমার গুড নিউজ শোনার জন্য প্রস্তুত? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। সো তার আগে একটা কথা বলে নিই, আজকে আমাকে কিন্তু ইনভাইট করেছে এসকে শপিং মল। আর আমি এখন যে শপিং মলটিতে আছি এটার নাম হচ্ছে ফাইভ স্টার। এই ফাইভ স্টার শপিং মল থেকে কিন্তু আমাকে আজকে ইনভাইট করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফাইভ স্টারের কালেকশনগুলো দেখতেছি। সো গাইস, যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে, যারা দেশে প্রবাসে বিদেশ যারা গিয়ে পড়াশোনা করতে চাচ্ছ, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কিছুদিন আগে তো সিডনিতে কিছু লোক গেল, আমার ভাইও যাবে অস্ট্রেলিয়ায় সিডনিতে। সো ভাবলাম যেহেতু তারা আমাকে আজকে ইনভাইট করেছে, আমার ভাইকেও নিয়ে যাই। সো যেহেতু সিডনিতে অনেক শীত, সো এখান থেকে আমরা শীতের কাপড় কেনাকাটা করব, অনেক ধরনের শপিং টপিং করব, আর দেখবো আমাকে ডিসকাউন্ট দেয় কিনা। আর হ্যাঁ, তোমরা যদি আমার কথা বলে ফাইভ স্টার শপিং মলে আসো, অবশ্যই তোমাদের জন্য অনেক বড় ডিসকাউন্ট রয়েছে। তোমরা বলবা যে আমি হায়দার ভাইয়ের ভিডিও দেখে আসছি। সো আমি এখন কালেকশনগুলো দেখব এবং আমার বড় ভাইয়ের জন্য কিছু কালেকশন আমরা দেখতেছি, নিজের ফ্যামিলির জন্য দেখতেছি। সো এখানে কাপড়ের মান কিন্তু অনেক ভালো, অনেক ভালো কাপড় এই জায়গার, দেশি বিদেশি সব ধরনের পোশাক কিন্তু এই ফাইভ স্টার শপিং মলে পাওয়া যায়। তোমরা কিন্তু নিয়ে নেবা। আর এখানে বেশি দামাদামি করা যায় না, এক দামই ওনারা বলে, তারপর তুমি দাম বলে সিলেক্ট করে নিয়ে নিবা।
এই জায়গার কাপড় অনেক ভালো, অনেক ভালো। আমার বড় ভাই, আমরা নিজেরাও কাপড় নিচ্ছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে, অবশ্যই কিন্তু এই ফাইভ স্টার শপিং মল থেকে কাপড় কেনাকাটা করবা, তোমাদের জন্য অনেক বড় ডিসকাউন্ট রয়েছে। ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে, বিশেষ করে যারা বারিধারা রয়েছে, বারিধারা 14 নম্বর, অবশ্যই তোমরা ফাইভ স্টার চলে আসবা আর তোমাদের হায়দার ভাইয়ের কথা বলবা, অবশ্যই তোমাদের জন্য অনেক বড় ডিসকাউন্ট রয়েছে। সেটা তোমরা তো জানোই, যারা আমার প্রমোট দেখে যারা অন্য শপিং মল থেকে শপিং করছো, অবশ্যই তোমরা জানো। সো আমি আশা করবো তোমরা অবশ্যই ফাইভ স্টারে আসবা। তোমরা দেখতেই পাচ্ছ আমার বড় ভাই কিন্তু ট্রায়াল দিল, এটা আমার ছোট ভাই। সো এখন আমি তো যে শপিং মলে যাই মনে করি এই সবগুলো আমার, মানে কাপড় আমার যেটা দেখে ওইটাই চয়েস হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এত বেশি কাপড় কেনাকাটাও করতে হয় না, আমি তো বড় বড় শপিং মল এগুলো ভিজিট করে থাকি, সবাই আমাকে কাপড় গিফট করে যে ভাইয়া আমাদের কাপড়টা পরে আমাদেরকে একটু প্রমোট করে দেন। সো তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি একটা সোয়েটার এবং আমার বড় ভাই একটি সোয়েটার, দুই ভাই মিলে একটি ট্রায়াল দিব। সো তোমরা দেখবা দুই ভাইকে কেমন লাগতেছে। আর যারা ভালো মানের কাপড় পেতে চাও অবশ্যই তোমরা চাইলে ফাইভ স্টারে আসতে পারো। ফাইভ স্টারটা হচ্ছে এসকে শপিং মল, বারিধারা 14 নম্বর। তোমরা সবাই চলে আসবা। আর তোমরা গুগলে সার্চ দিলে অটোমেটিক্যালি তোমরা পেয়ে যাবা তার লোকেশন। সো এখন দুই ভাই কাপড় ট্রায়াল দিব, তোমরা দেখবা আমাদের দুই ভাইকে অবশ্যই কেমন লাগে। আর সবচাইতে বড় গুড নিউজ হচ্ছে আমার বড় ভাই কিছুদিন আগে কিন্তু আমি আমার ফেসবুক পেজে কিন্তু একটি আপলোড দিয়েছি, আমার বড় ভাই অস্ট্রেলিয়ার সিডনিতে এখন কিন্তু আমার বড় ভাই আছে, ভাই কিন্তু পড়াশোনা করতেছে। সো বড় ভাইকে অনেক মিস করতেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুই ভাই এখন কিছু ফটোশুট করতেছি, ফটো তুলতেছি। সো অস্ট্রেলিয়ায় কিন্তু অনেক শীত, অনেক পরিমাণে বেশি শীত। তোমরা যারা ইউরোপ, আমেরিকা, ইটালি যারা রয়েছে, যারা মানে বাংলাদেশ থেকে যারা বাইরে যাচ্ছ, অবশ্যই তোমরা কিন্তু ফাইভ স্টারে চলে আসবে। এখানে ভালো মানের কাপড় পাওয়া যায় আর অল্প টাকায় কিন্তু ভালো মানের কাপড় পাবা, সুন্দর করে শপিং করতে পারবা। সো আর বেশি কথা না বাড়িয়ে তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার ছোট ভাই, আমি, আমরা কিন্তু খুব মজা করতেছিলাম আর এই শপিং মলটা পুরোটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। সো এখন আমরা কত টাকার শপিং করলাম, আমাদেরকে কি ডিসকাউন্ট দিল নাকি দিল না, সব বিষয়ে আজকে আমরা তোমাদের সাথে কথা বলবো। এখানে কিন্তু এখন আমরা কাপড় দেখতেছি। এখন কিন্তু বাহিরের লোকজন আসছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ ফাইভ স্টারে, তারা কিন্তু চায়না থেকে আসছে আমাদের বাংলাদেশে ঘোরার জন্য, তারাও কিন্তু আমাদের ফাইভ স্টার শপিং মলটিতে চলে আসছে। একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু আগেই বলেছিলাম যারা ইউরোপ আমেরিকায় যাবেন, যারা Italy, Denmark, Australia, অস্ট্রেলিয়ার সিডনিতে যারা পড়াশোনা করতে যাবেন অবশ্যই আপনারা চলে আসবেন ফাইভ স্টার এসকে শপিং মলে আপনারা চলে আসবেন। এখানে কিন্তু দেশি বিদেশি উন্নত মানের কাপড় পাওয়া যায়, যার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন বিদেশি লোকরা কিন্তু আমাদের ফাইভ স্টার চলে আসছে। সো তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার বড় ভাই আমরা কেনাকাটা করতেছি, আর তাদের সার্ভিসম্যানরা কিন্তু অনেক পারদর্শী, তারা কিন্তু ইংলিশ বাংলায় সব ধরনের কথাই কিন্তু তারা বলতে পারে। আর এই জায়গায় কাস্টমারদের সাথে অনেক ভালো ব্যবহার করা হয়। এখন আমরা কত টাকার কেনাকাটা করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো দেখা যাক কী হয়, হিসাব করতেছে তাদের সার্ভিসম্যান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 16,200 টাকার কেনাকাটা করলাম আমরা, মানে এটা টুকটাক কেনাকাটা করলাম আর কি নিজের ফ্যামিলিদের জন্য। আপনাদের হাতে যদি ক্যাশ টাকা না থাকে চাইলে আপনারা বিকাশের মাধ্যমে দিতে পারেন, নগদের মাধ্যমে দিতে পারেন, চাইলে আপনারা কার্ডের মাধ্যমে দিতে পারেন, তাও যদি না পারেন আপনারা ব্যাংকের মাধ্যমেও দিতে পারেন। সব ধরনের ব্যবস্থাই ফাইভ স্টার রয়েছে। আর কাস্টমারদের সাথে অনেক ভালো ব্যবহার করা হয়, যতটুকু আমি পেয়েছি আমি মুগ্ধ হয়েছি। সো আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই একবার হলেও ফাইভ স্টারে ভিজিট করে যাবেন, আর আপনাদের হায়দার ভাইয়ের নাম বলে যাবেন, অবশ্যই আপনাদের জন্য অনেক বড় ডিসকাউন্ট রয়েছে। সো যারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। পরবর্তী ভিডিওর বার্তা জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Five star, five star, five star.
প্রায় 30,000 টাকার মার্কেট।